Hello student, welcome to the channel. আমি তোমাদের সাথে রয়েছি মৌ ম্যাডাম। আজকে আমরা প্রত্যেকটা স্টুডেন্টের যে কমন বিষয়টা নিয়ে প্রবলেম সেই বিষয়ে আলোচনা করব। সেটা হলো WBP/KP কনস্টেবলের যে পরীক্ষা হয় সেই পরীক্ষায় ম্যাথ প্রত্যেকটা স্টুডেন্টের কাছে অন্যতম একটা ভয়ের জায়গা। তো এই ম্যাথ সাবজেক্টে কি করে ভালো নম্বর তুলবে সেই বিষয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমি তিনটে জায়গা তোমাদের দেখাবো যেই জায়গা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আসি লজিক্যালি কিভাবে তোমরা ম্যাথের সিলেবাস কভার করবে। অর্থাৎ ম্যাথের যে সিলেবাসটা একটা হিউজ সিলেবাস, যেই সিলেবাসটা যদি তুমি লজিক্যালি কভার করো তাহলে দেখবে প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে প্রত্যেকটা চ্যাপ্টার লিঙ্কড। তাই এই লিঙ্কিংগুলো যদি তোমরা একবার মাথায় রাখতে পারো তাহলে সিলেবাসটা খুব ইজি ওয়েতে লজিক্যালি তোমরা কভার করতে পারবে। নেক্সট আসি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, অর্থাৎ বিগত বছরে যে পরীক্ষার যে কোয়েশ্চেন এসছে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বর এসছে সেই বিষয়ে যদি তোমার একটা ক্লিয়ার ধারণা হয় তবে তুমি অ্যাজাম করতে পারবে যে মোটামুটি তোমাকে কোন চ্যাপ্টারগুলো করতেই হবে এবং কোন চ্যাপ্টারগুলো থেকে তুমি মোটামুটি ম্যাথের জন্য পাশ করার মতো নম্বর আনতে পারবে। এবং লাস্ট যেটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ত্রিশূল প্ল্যান। তো এই প্ল্যানটা কি জানার জন্য এন্ড পর্যন্ত ভিডিওটাকে দেখতে হবে। এই ত্রিশূল প্ল্যানটা অ্যাপ্লাই করেই কিন্তু ম্যাথে তুমি ভালো স্কোর আনবে। ওকে, তো এক এক করে শুরু করা যাক। শুরু করার আগে একবার বলে রাখি, WBP SI constable বা KP পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে কে কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ সেটা লিখে একবার হোয়াটসঅ্যাপ করে দেবে। WBP KP SI constable related যে কোনো ক্লাস, নোটস, PDF এই সমস্ত কিছু এই গ্রুপে আলোচনা করা হয় এবং এই রিলেটেড যা যা ম্যারাথন ক্লাস থাকে সেগুলো আমি গ্রুপে দিয়ে দিই। তো যারা জয়েন করতে চাও নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে। এবার আসি আজকের মূল আলোচ্য বিষয়। প্রথম পয়েন্ট নিয়ে যেটা ডিসকাশন করব বলেছিলাম লজিক্যালি কিভাবে ম্যাথের সিলেবাস কভার করবে। একটু আগেই বললাম যে প্রত্যেকটা চ্যাপ্টার অন্য আরেকটা চ্যাপ্টারের সাথে লিঙ্কড থাকে। তো কি করে এই লিঙ্কিংগুলো হয় তার একটা ফ্লো চার্ট আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে যে কটা চ্যাপ্টারের নাম দেখতে পাচ্ছ প্রত্যেকটা সবগুলো মিলিয়ে তোমাদের ম্যাথের সিলেবাস। এবার দেখো, শতকরা তুমি যদি প্র্যাকটিস করো পার্সেন্টেজ, সেটার সাথে কিন্তু লাভ ক্ষতির চ্যাপ্টারটা লিঙ্কড, অর্থাৎ শতকরা চ্যাপ্টার যে করবে লাভ ক্ষতির চ্যাপ্টারটা করতে তার অনেক ইজি হবে। নেক্সট আসি সমানুপাত অনুপাত এই যে চ্যাপ্টারটা, তার সাথে এজ রিলেটেড যা যা প্রশ্ন পরীক্ষায় আসে, অর্থাৎ বয়স সংক্রান্ত যে যে প্রশ্নগুলো আসে সেটা করতে ইজি হয়, এবং একই সাথে পার্টনারশিপ বা অংশীদারি কারবারের যে ম্যাথগুলো আসে সেগুলো কিন্তু এই পুরোটার সাথে লিঙ্কড, কারণ দেখবে অংশীদারি কারবারের যে অঙ্কগুলো আসে সেগুলো অনুপাত রিলেটেড আসে। নেক্সট আসি সময় ও কার্য এবং নল ও চৌবাচ্চার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো একে অপরের সাথে ইন্টারকানেক্টেড। সময় দূরত্ব এবং ট্রেন সংক্রান্ত অঙ্ক এই দুটো একে অপরের সাথে ইন্টারকানেক্টেড। নদী এবং স্রোতের অঙ্ক কিন্তু কিছু ফর্মুলা জাস্ট পার্টিকুলার কয়েকটা রুলসের ওপর বেস করে তোমাদের পরীক্ষায় আসে। এবার আসি সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ। ইন্টারেস্ট, সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে সরল সুদের থেকেই কিন্তু আমাদের বেশি প্রশ্ন আসে। চক্রবৃদ্ধি সুদটা কিন্তু ওই বাই ওয়ান গেট ওয়ান অফারের মতো আছে। চক্রবৃদ্ধি সুদ থেকে পরীক্ষায় খুব একটা কোয়েশ্চেন আসে না, কিন্তু সরল সুদ থেকে খুব ভালো প্রশ্ন আসে। সরল সুদ থেকেই ম্যাক্সিমাম দুটো করে কোয়েশ্চেন তোমরা দেখতে পাবে, একটু পরেই সেটা নিয়ে আলোচনা করছি। নেক্সট আসছি বিভাজ্যতা বা ডিভিজিবিলিটি। এটা খুব ইম্পর্টেন্ট, এটার পাশে আমি একটা স্টার মার্ক দিচ্ছি। এটা ইম্পর্টেন্ট কেন? কারণ শুধু এখান থেকে যে প্রশ্ন আসে এই কারণে এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট তা নয়। এই চ্যাপ্টারটা যদি তুমি একবার ভালো করে শিখে যাও, এই সমস্ত চ্যাপ্টারের যে অপশন টেস্ট যেগুলো থাকবে সেগুলো তুমি খুব ভালো করে করতে পারবে। নেক্সট আসি ভগ্নাংশ এবং অ্যাভারেজ বা গড়। এই চ্যাপ্টারটা কিন্তু ভগ্নাংশের সাথে রিলেটেড। লসাগু গসাগু একে অপরের সাথে রিলেটেড। বীজগাণিতিক সূত্র এবং সেখান থেকেই ডিপেন্ড করে বিভিন্ন সমস্যার সমাধান আসে। আমি খুব ইজি একটা এক্সাম্পল দেখাচ্ছি। পরীক্ষায় ধরো এরম টাইপের কোয়েশ্চেন এসছে, ইকুয়ালস টু কত হবে, এগুলোই হচ্ছে গিয়ে সমস্যার সমাধান বলে যে অঙ্কগুলো আসে সেই রকম। তো প্রত্যেকটা ওই বীজগণিতের যে সূত্রগুলো রয়েছে সেগুলোর ওপর ডিপেন্ড করে দেওয়া থাকে। নেক্সট আসি সরলীকরণ বা সিম্পলিফিকেশন থেকে কোয়েশ্চেন আসে, বদমাস রুলের ওপর ডিপেন্ড করে যেগুলো বেসিক্যালি হয়। এবার আসে বর্গ, বর্গমূল, ঘন বা ঘনমূল থেকে বেশ কিছু অংশ, সমান্তরাল প্রগতি, আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, গোলক, চোঙ, এগুলো সব পরিমিতির আন্ডারে পড়ছে, যার মধ্যে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এই জিনিসগুলো একটু ভালো করে দেখবে। সমকলি চৌপল যাদের সম্ভব হবে পড়বে, যাদের সম্ভব হবে না তারা স্কিপ করতে পারো। ঘড়ি এবং ক্যালেন্ডার, ঘড়ি থেকে কিন্তু খুব ভালো প্রশ্ন আসে এবং ক্যালেন্ডার থেকেও আসে, তাই এই দুটো চ্যাপ্টারও রিলেটেড মোটামুটি। তো এইভাবে রিলেট করে তোমরা লজিক্যালি ম্যাথের সিলেবাসটা কভার করতে পারো। এখানে প্রথম দিকে আমি যে চ্যাপ্টারগুলো দিয়েছি সেই চ্যাপ্টারগুলো যদি তোমরা একবার ইন্টার কানেক্ট করে পড়ো, এমন নয় যে শতকরা করার পরে একদম তুমি জাম্প করলে বর্গমূল বা ঘনমূলে, তখন কিন্তু তুমি সিকোয়েন্স খুঁজে পাবে না বা সিমিলারিটি খুঁজে পাবে না। শতকরার পরে তোমাকে লাভ আর ক্ষতি করতে হবে। অনুপাত সমানুপাত যখন করছো তার সাথে রিলেট করে বয়স সংক্রান্ত যে অঙ্কগুলো থাকে এবং পার্টনারশিপের যে অঙ্কগুলো থাকে সেগুলো করে নিতে হবে। তাহলে এই প্রথম দিকের যে 4-5টা পয়েন্টে যে কটা চ্যাপ্টারের নাম আমি লিখেছি সেগুলো যদি ইন্টারকানেক্টেড করে পড়ো তাহলে দেখবে তোমার একটা সময়ের মধ্যেই অনেকটা জায়গা কভার হয়ে যাবে। ওকে, এবার আসি যে বিগত বছরের পরীক্ষার ওপর ডিপেন্ড করে কোন চ্যাপ্টার থেকে কত মার্কস এসছে। এখান তুমি একটা ক্লিয়ার আইডিয়া পেতে পারবে। একটু আগে আমি যে লিঙ্কিং এর ব্যাপারটা বলছিলাম, সেই লিঙ্কিংটা কেন ইম্পর্টেন্ট এবং লিঙ্কিং থেকে তোমার কতটা উপকার হতে পারে, এইভাবেই কিন্তু চ্যাপ্টারগুলো সেট করা রয়েছে। দেখো, শতকরা থেকে মোটামুটি 3টে প্রশ্ন এসছে, অনুপাত সমানুপাত থেকেও 3টে প্রশ্ন আসছে, মিশ্রণ থেকে একটা, গড় থেকে দুটো, কার্য সময় কার্য থেকে একটা, নল চৌবাচ্চা থেকে একটা, এটা কিন্তু আবারও ইন্টারকানেক্টেড চ্যাপ্টার। সরল সুদ থেকে দুটো, আমি একটু আগেই বললাম না যে সরল সুদ সিম্পল ইন্টারেস্ট থেকে বেশি কোয়েশ্চেন আসে তুলনামূলক চক্রবৃদ্ধি সুদের তুলনায়। অংশীদারি কারবার লাভ ক্ষতি দুটো কোশ্চেন, অংশীদারি কারবার থেকে একটা কোশ্চেন। তার মানে আমি প্রথম তোমাদের যে প্যাটার্নটা দেখালাম, শতকরার পড়লেই লাভ আর ক্ষতি তোমরা ইজিলি করতে পারবে। দেখো দুটো চ্যাপ্টার থেকেই বেশ ভালো ওয়েটেজের কোয়েশ্চেন এসছে, শতকরা থেকে 3টে, লাভ ক্ষতি থেকে দুটো, অর্থাৎ এই দুটো চ্যাপ্টার যে ভালো করে করবে প্রথমেই তার 5 নম্বর কনফার্ম হয়ে গেল। সেকেন্ড দেখো অনুপাত সমানুপাত, বয়স সংক্রান্ত অঙ্ক এবং অংশীদারি কারবার, প্রত্যেকটার থেকে দেখো অংশীদারি কারবার থেকে 1 চলে আসলো, অনুপাত সমানুপাত থেকে 3, 4 নম্বর চলে আসলো। আরেকটা হচ্ছে গিয়ে এজ রিলেটেড অঙ্ক থেকেও মোটামুটি 1 নম্বর আসে। অর্থাৎ এই প্রথম দুটোর জায়গা ইন্টারকানেক্টেড করলে পরেই তুমি 5 নম্বর নিজের, 5 5 10 নম্বর নিজের কনফার্ম করে ফেলতে পারছো। তাই এই সিকোয়েন্সে যদি পড়ো খুব ভালোভাবে তোমরা উপকৃত হবে। এবার আসি ট্রেন সংক্রান্ত অঙ্ক থেকেও মোটামুটি 1 নম্বর থাকে, নৌকা এবং স্রোতের থেকে 1 নম্বর থাকে, ভগ্নাংশ, সময় দূরত্বর থেকেও 1, ঘড়ির অঙ্ক, বিভাজ্যতা থেকে নম্বর কম আসলেও আমি বললাম এটা ওভারঅল তোমার ম্যাথের সম্পূর্ণ সিলেবাসের যে অপশন টেস্ট যেগুলো হয় সেগুলো করতে তোমার খুব উপকারে আসবে। লসাগু গসাগু খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকে কোনো সময় একটা কোনো সময় দুটো অঙ্ক আসে। বর্গমূল ঘনমূল থেকে একটা, সূচক বা করণী থেকে কোনো সময় একটা আসে আবার কখনো আসে না। বীজগাণিতিক সূত্র ওই সমস্যা দিয়ে একটা অঙ্ক আসে। পরিমিতি থেকে মোটামুটি একটা, ত্রিভুজ বৃত্ত থেকে একটা, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র থেকে একটা একটা দুটো কোয়েশ্চেন। এই রকম হচ্ছে গিয়ে বিগত বছরের প্রিভিয়াস ইয়ার থেকে এই প্যাটার্নের কোয়েশ্চেন এসছে মোটামুটি অ্যাপ্রক্স, ঠিক আছে? তাহলে এখান থেকে কি করে তোমরা নিজেদের 15+ মার্কস সিকিওর করবে, সেটা হচ্ছে জাস্ট এই আগের যে আমি প্যাটার্নটা বললাম, লজিক্যালি কি করে সিলেবাস কভার করবে, সেইটা থেকে যদি প্রথম তিনটে চ্যাপ্টার দেখো তাহলেই কিন্তু এখান থেকে তুমি মিনিমাম 15+ মার্কস সিকিওর করে নিতে পারবে। এবার নেক্সট তোমায় যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে নিজের একটা খাতা তৈরি করো, যেই খাতায় এরকম তিনটে ভাগ করবে, যেখানে তুমি ফার্স্টেই লিখবে সিম্পল, মানে তোমার জন্য যেগুলো একদম সোজা, তো সেই সোজা জায়গায় তুমি যেই চ্যাপ্টারগুলো পারবে সেই চ্যাপ্টারের নামগুলো লিখে ফেলবে, অর্থাৎ তুমি যেগুলো চোখের নিমিষেই আনসার করে ফেলতে পারবে। মিডিয়ামের জায়গায় লেখো যেগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে বা যেগুলো তুমি সহজেই করতে পারছো না, সেই চ্যাপ্টারের লিস্টগুলো এখানে লিখে ফেলো। এবং হার্ড যে কলামটা করবে সেই কলামে লেখো যে চ্যাপ্টারগুলো তুমি একদম জানো না, তো সেই চ্যাপ্টারের লিস্টগুলো এখানে করো যেগুলোর ওপর তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। এই চার্টটা যদি তোমার খাতায় করা থাকে তোমার চোখে খুব ক্লিয়ার আসবে যে আমার অঙ্কে নম্বর আছে হচ্ছে 25, 25 মার্কস। তো 25 মার্কসের মধ্যে আমি আগের দিন রুটিনের ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি যে আমাকে পেতে হবে 20 বা 20+। তো আমাকে এখানে সিম্পল এবং মিডিয়ামের মধ্যে যেগুলো সোজা এবং একটু প্র্যাকটিস করলেই আমি পারবো, এর মধ্যে আমাকে এমন চ্যাপ্টারগুলোর নাম্বার বা লিস্ট রাখতে হবে যেগুলো থেকে আমি 20+ স্কোর করতে পারবো বা মিনিমাম 18 থেকে 20 স্কোর করতে পারবো। তবেই কিন্তু তুমি আলটিমেটলি এক্সামটা, প্রিলিমসটা কোয়ালিফাই করতে পারবে। ওকে, এবার আসি ত্রিশূল প্ল্যান। প্রত্যেকে ত্রিশূল অস্ত্রটা আশা করি দেখেছো। তো এই অস্ত্রের তিনটে ধারালো দিক থাকে। ওকে, তিনটে ধারালো দিক থাকে। কেন এই তিনটে ধারালো দিক? যে তিন রকম প্রবলেমকে পরীক্ষায় তুমি কি করে ফেস করবে এবং তার এগেনস্টে তোমার কি স্ট্র্যাটেজি থাকবে, সেই জন্য আমি আজকে ত্রিশূল প্ল্যানটা দিচ্ছি। একটু মন দিয়ে শোনো, আশা করি কাজে লাগবে। তো প্রথমে এক নম্বরে লিখেছি টাইম বা সময়। এটা হচ্ছে গিয়ে আমাদের জন্য অত্যন্ত ভাইটাল একটা জায়গা, কারণ পরীক্ষায় এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা অঙ্ক পারো যদি একটু সময় পাও, তাই তো? কিন্তু পরীক্ষা হলে এই সময়টাই একদম লিমিটেড। তাই অল্প সময়ের মধ্যে কি করে তোমাকে 20+ আনসার করে আসতে হবে, সেইটা হচ্ছে গিয়ে মেইন চ্যালেঞ্জের বিষয়। তো তার জন্য তোমাকে কিছু জিনিস ফলো করতে হবে। এটা তো প্রবলেম বোঝা গেল, বা প্রবলেমটা সলভ করবে কি করে, তোমাকে প্রচুর প্র্যাকটিসের পরিমাণ বাড়াতে হবে। এবং শুধু প্র্যাকটিস করলেই হবে না, তার সাথে শর্টকাট এবং কিছু অপশান টেস্ট স্কিল জানতে হবে। কারণ পরীক্ষায় যেগুলো লেন্দি প্রসেসের অঙ্ক সেগুলোকে তুমি কি করে শর্টকাট করে বা অপশান টেস্ট করে টাইমটাকে বাঁচাতে পারবে, সেইটাই তোমার মেইন শেখার জায়গা। তাই যারা যেই টিচারের কাছেই পড়ো না কেন বা নিজে পড়ছো, চেষ্টা করো কি করে শর্টকাট বা অপশান টেস্ট করতে হয় সেই রকম ফর্মুলা কিছু আবিষ্কার করার, এবং সেগুলোকেই বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। এতে তোমার সময় অনেক বাঁচবে। এবং একই সাথে আরেকটা জিনিস আজকে থেকে প্র্যাকটিস করো, সেটা হলো প্রত্যেকটা কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনটা তুমি কত টাইমের মধ্যে শেষ করতে পারছো সেই টাইমটাকে কাউন্ট করতে চেষ্টা করো। অর্থাৎ সাপোজ তুমি 10টা প্রশ্ন প্র্যাকটিস করছো, তুমি দেখো 10টা প্রশ্নের জন্য তোমার টোটাল কত নম্বর লাগছে। আরও ভালো হয় পার কোয়েশ্চেন ওয়াইজ যদি তুমি তোমার টাইমটাকে মাথায় রাখতে পারো যে শতকরার একটা অঙ্ক করতে আমার কত টাইম লাগছে, তাহলে তোমার মাথায় সেট হয়ে যাবে যে পরীক্ষার হলে আমার এই অঙ্কটা করতে এত সময় লাগবে, তো পার্টিকুলার এই টাইমের মধ্যে আমি ম্যাথটাকে কভার করে ফেলতে পারবো। কারণ তোমার জন্য ইংলিশ, রিজনিং এবং জিএস আরও তিনটে চ্যাপ্টার, তিনটে সাবজেক্ট ওয়েট করে রয়েছে। তাই অঙ্কটাকে তুমি কত স্ট্র্যাটেজিক্যালি এবং টাইম লিমিট বেঁধে এগোতে পারবে সেইটা হচ্ছে ত্রিশূলের ফার্স্ট প্ল্যান। তো এটাকে প্রথমে প্রায়োরিটি দিতে হবে। নেক্সট আসি অ্যাকিউরেসি, বা বাংলায় বললে নির্ভুলতা। তো এইটা কি করে ডিল করবে, এটা হচ্ছে সেকেন্ড প্রবলেম। অনেক স্টুডেন্ট রয়েছে বা ম্যাক্সিমাম স্টুডেন্ট রয়েছে যারা অঙ্কটা জানে, অঙ্কটা পারবে, কিন্তু পরীক্ষা হলে প্রচণ্ড টেনশন এবং ঘাবড়ে গিয়ে কি করেছে, জানা অঙ্ক ক্যালকুলেশনে ভুল করে এসছে। তো এই জিনিসটা একদম করা যাবে না। তার জন্য তুমি পরীক্ষার যেদিন ডেট থাকবে তার 7 দিন আগে থেকে নিজেকে তুমি বোঝাতে চেষ্টা করবে যে পরীক্ষা সময় আমি যদি টেনশন করি বা প্রচুর ঘাবড়ে যাই, এতে আমার জীবনে লস ছাড়া আর কিছুই হবে না। কারণ আমি যেই ডিপার্টমেন্টটা হ্যান্ডেল করতে যাব, পুলিশ ডিপার্টমেন্ট, সেখানে সব সময় শান্ত মাথায় কাজ করতে হবে। কারণ তোমার এগেনস্টে অনেক রকম ষড়যন্ত্র করার লোক আছে, তো তুমি যত ঠান্ডা মাথায় থাকবে তো তুমি নিজের কাজের জায়গায় তত বেশি স্টেবল থাকতে পারবে। তো এই জিনিসটা এখন থেকেই প্র্যাকটিস করো, নিজেকে একদম রিল্যাক্স করে দাও, বিশেষ করে যখন পরীক্ষার হলে থাকবে।
যারা ভাবছো যে এই জিনিসটা খুব বোকা বোকা, এগুলো তো মাথায় রাখার দরকার নেই, তারাই আলটিমেটলি দেখবে পরীক্ষা হলে একবার হলেও বুঝতে পারবে যে ম্যাম যেটা বলেছিল যে আমি জিনিসটা জানি, শুধুমাত্র টাইমটা ক্যালকুলেট করতে পারছি না, সময় শেষ হয়ে যাচ্ছে, আমি বেশি ঘাবড়ে যাচ্ছি, আমি বেশি নার্ভাস হয়ে যাচ্ছি, টেন্সড হয়ে যাচ্ছি, যার ফলে জানা ক্যালকুলেশনটা যেটা আমি বাড়িতে গিয়ে হয়তো ঠান্ডা মাথায় ঠিক করতে পারতাম, এক্সাম হলে এসে আমার সমস্যা হয়ে গেল। তো প্রথম যেটা থাকতে হবে, নিজেকে একদম রিল্যাক্স বা তোমাদের ভাষায় কুল করে ফেলতে হবে, ঠিক আছে? তবে তুমি কি করতে পারবে, ত্রিশূলের সেকেন্ড প্ল্যানকে জয় করতে পারবে। অর্থাৎ তোমার ব্রেনের কি দরকার, স্টেবিলিটি দরকার, ব্রেনকে স্টেবল রাখতে হবে, ওকে? এবং কি করতে হবে, কনসেন্ট্রেট করতে হবে যে এই অঙ্কটা আমি এখন করছি মানে আমার কাছে অন্য আর কি আছে, ইংলিশে কি প্রশ্ন এসছে, জিকেতে কি প্রশ্ন এসছে, আমি জিআইতে কি প্রশ্ন আসছে, কিচ্ছু দেখতে যাব না, এই অঙ্কটা আমার কাছে এখন ফার্স্ট প্রায়োরিটি, তো এইটা আমি সলভ করে নেক্সট যা আছে দেখব। তাহলে তোমার কোনো একটা জিনিসের উপর কনসেন্ট্রেট যত বাড়বে, তুমি যত ব্রেনকে স্টেবল রাখতে পারবে, তোমার অ্যাকিউরেসি বা নির্ভুলতা তত বাড়বে। কারণ নেগেটিভ মার্কিং যদি একবার তোমাদের হতে শুরু করে তাহলে দেখবে আলটিমেটলি যা মার্কস তুলেছো সেগুলোর থেকে অনেকটা কমে যাচ্ছে। তাই নেগেটিভ মার্কিং করা যাবে না, তার জন্য অ্যাকিউরেসিটা মেনটেন করতেই হবে, ওকে? আর থার্ড প্ল্যানে যেটা আসি সেটা হচ্ছে ফিক্সড টার্গেট। ফিক্সড টার্গেটটা কেন আমি বলেছি, যে অনেকের এরকম ব্যাপার হয় যে ও যা হোক অঙ্ক থেকে একটা নাম্বার তুলে নেব, তো এইটা করাটা উচিত নয়। তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা ফিক্সড নাম্বারের টার্গেট থাকতে হবে। আমি আমার রুটিনের ভিডিওতে খুব লজিক্যালি এবং সাইন্টিফিক্যালি সেটা সাজিয়ে দিয়েছি, যারা দেখোনি জাস্ট আমার ভিডিও সেকশন, চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে দেখে নিও যে রুটিন বানাতে হবে কি করে, আমি পুরোটা বলে দিয়েছি। অঙ্কের জন্য আমি টার্গেট দিয়েছি হচ্ছে 20। তো তুমি যখন তোমার টার্গেটটাকে ফিক্সড করে নিয়েছো এবং নিজের খাতার ওই চার্টটা করে নিয়েছো যেখানে তোমার জন্য সিম্পল চ্যাপ্টার কি কি রয়েছে, মডারেট চ্যাপ্টার কি কি রয়েছে এবং হার্ড চ্যাপ্টার কি কি রয়েছে, এই জিনিসটা তোমার কাছে ক্লিয়ার, তুমি প্রতি মুহূর্তে বুঝতে পারছো যে আমার ফোকাসড প্ল্যান কত, 20 আমাকে মিনিমাম তুলতেই হবে, এবার এর ওপরে যদি পাই ওয়েল অ্যান্ড গুড, বাট 20 আমাকে মিনিমাম তুলতেই হবে। যদি কোনো কিছুর ফিক্সড টার্গেট না থাকে, একটা দিন তুমি কিভাবে স্পেন্ড করবে বা ভালো মতো কাটাবে সেটার যদি তোমার কোনো ফিক্সড প্ল্যান না থাকে, তাহলে দেখবে তোমার কাজগুলো হ্যাপাজার্ট হয়ে যায়। তো এই হ্যাপাজার্ট জিনিসটা পরীক্ষার হলে করা যাবে না, তার জন্য তোমাকে একটা ফিক্সড টার্গেট প্ল্যান নিয়ে এগোতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু বেশি বেশি করে যতটা পসিবল মক টেস্ট দিতে হবে এবং মক টেস্টে যেগুলো ভুল হবে সেগুলোকে আবার প্র্যাকটিস করতে হবে বা ওই রিলেটেড জিনিসগুলো আবার প্র্যাকটিস করতে হবে। ত্রিশূলের এই তিনটে প্ল্যান ফলো করলে আমি আশা করি নিশ্চয়ই তোমরা সাকসেসফুল হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় জানিও, এবং তোমরা আর কোন কোন সাবজেক্টের প্ল্যান দেখতে চাইছো এইরকমভাবে সেটাও আমাকে জানিও। শেষ করার আগে আরও একবার বলে দিই, যারা আমার গ্রুপে জয়েন হতে চাইছো তারা জাস্ট পরীক্ষার নাম লিখে কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, WBP SI, constable অথবা কলকাতা পুলিশ, কোনটার জন্য প্রিপারেশন নিচ্ছ সেইটা লিখে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দাও, আমি তোমাদের আমার নির্দিষ্ট গ্রুপে জয়েন করে নেব। Thank you সকলকে।